২১ নভেম্বর শুক্রবার সকাল ১০টা বেজে ৩৮ মিনিট ৫.৭ মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল পুরো বাংলাদেশ। গত ১০ বছরের সবচাইতে শক্তিশালী ভূমিকম্প ছিল এটি। এই ভূমিকম্পের ঘটনায় শিশুসহ ১০ জন নিহত হন, আহত হন ৬ শতাধিক মানুষ। নতুন পুরাতন অসংখ্য ভবনে ফাটল ধরল। ভূমিকম্পের ঝুঁকি এড়াতে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের হল পর্যন্ত ছেড়ে চলে গেল। শোনা যাচ্ছে চলতি মাসেই নাকি আরও ২০ বার কাঁপবে বাংলাদেশ। বাংলাদেশ ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ অঞ্চলের একটি দেশ। একটু ভৌগোলিক অবস্থানের দিকে আমরা তাকাই। উত্তরে হিমালয়ের পাদদেশ, পূর্বে মায়ানমার এবং ভারত সীমান্ত, দক্ষিণে সক্রিয় ভূকম্পন অঞ্চল, সব মিলিয়ে এই অঞ্চলে প্লেটের চাপ সবসময় থাকে। তাই বড় ভূমিকম্পের আশঙ্কা নতুন কিছু নয়। আমরা যদি একটু ইতিহাসের দিকে ফিরে তাকাই তাহলে দেখব যে উপমহাদেশের কয়েকটি বড় ভূমিকম্প সরাসরি বা পরোক্ষভাবে বাংলাদেশকে কাঁপিয়েছে। অনেক সময় এর প্রভাব ছিল ভয়াবহ, আবার ভবিষ্যতেও এমন ঝুঁকি আছে বলে গবেষকদের ধারণা। চলুন বাংলাদেশের ইতিহাসে ঘটে যাওয়া কিছু উল্লেখযোগ্য ভূমিকম্প সম্পর্কে আজ আমরা জেনে নিই। বাংলাদেশের নথিভুক্ত প্রথম বড় ভূমিকম্পটি ঘটে ১৫৪৮ সালে। সে সময় চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলে মাটি ফেটে বিভিন্ন জায়গায় কাদাপানি বেরিয়ে আসার বর্ণনা পাওয়া যায়, তবে হতাহতের কোনো তথ্য নেই। ঠিক তার পরের শতকে ১৬৪২ সালে একটি শক্তিশালী ভূমিকম্পে সিলেটের বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। এখানেও প্রাণহানির তথ্য পাওয়া যায় না, কিন্তু কম্পনের তীব্রতা ছিল উল্লেখযোগ্য। বাংলাদেশের ইতিহাসে অন্যতম বিধ্বংসী ভূমিকম্পটি ঘটে ১৭৬২ সালে। চট্টগ্রাম অঞ্চলে তখন মাটি ফেটে প্রচুর কাদাপানি ছিটকে ওঠে। একটি নদী পর্যন্ত শুকিয়ে যাওয়ার মতো অস্বাভাবিক ঘটনা ঘটে। চট্টগ্রামের বাকরচনক এলাকায় প্রায় ২০০ মানুষ গৃহপালিত প্রাণী সহ সমুদ্রে ডুবে যায় বলে বর্ণনা পাওয়া যায়। ঢাকাতেও এই ভূমিকম্পের প্রভাব বিশাল আকারে পড়ে। পানি যখন নেমে যায় ভূমিকম্প শেষে, তখন তীরে অসংখ্য মৃত মাছ পাওয়া যায়। বহু ঘরবাড়ি ধসে পড়ে এবং প্রায় ৫০০ মানুষের মৃত্যুর তথ্য পাওয়া যায়। কথিত আছে এই ভূমিকম্পের প্রভাবে সীতাকুণ্ডের পাহাড়ে দুটি আগ্নেয়গিরি উৎপন্ন হয়েছিল, যদিও পরবর্তীতে সেগুলো নির্দিষ্ট কোনো নাম বা স্থান চিহ্নিত করা যায়নি। অনুমান করা হয় চট্টগ্রামের বর্তমান বাহারছড়া অঞ্চলটি ১৮০০ শতকে বাকরচনক নামে পরিচিত ছিল। ইস্টার্ন বেঙ্গল ডিস্ট্রিক্ট গ্যাজেটিয়ার ঢাকাতে ১৭৭৫ এবং ১৮১২ সালের শক্তিশালী ভূমিকম্পের বর্ণনা পাওয়া যায়। বাংলাপিডিয়া অনুসারে ১৭৭৫ সালের ভূমিকম্পটি ঢাকার আশপাশে এবং ১৮১২ সালেরটি সিলেটে অনুভূত হয়েছিল। তবে দুই ভূমিকম্পেই হতাহতের কোনো বিবরণ পাওয়া যায়নি। ১৮৬৫ সালের শীতে সীতাকুণ্ডের এক পাহাড় ফেটে কাদাবালি বেরিয়ে আসার ঘটনার উল্লেখ রয়েছে, তবে বড় ধরনের ক্ষয়ক্ষতির প্রমাণ সেখানে পাওয়া যায়নি।
1885 সালের বেঙ্গল earthquake, প্রায় 7 মাত্রার এই ভূমিকম্পটি ঢাকার কাছে সাটুরিয়া অঞ্চলে হয়েছিল। ঢাকা সহ ময়মনসিংহ, শেরপুর, পাবনা, সিরাজগঞ্জে অনেক ভবন সেদিন ক্ষতিগ্রস্ত হয়। এটি বিহার, সিকিম, মণিপুর এবং মিয়ানমার পর্যন্ত অনুভূত হয়। তবে নিহতের সংখ্যা নিশ্চিতভাবে জানা যায়নি। 1897 সালের 12 জুন সংঘটিত বিধ্বংসী ভূমিকম্পটি the great Indian earthquake নামে পরিচিত। রিক্টার স্কেলে এর মাত্রা অনুমান করা হয় প্রায় 8। 1923 সালের বেঙ্গল ডিস্ট্রিক্ট গ্যাজেটিয়ার পাবনার তথ্য অনুযায়ী এই ভূমিকম্পে সিরাজগঞ্জের উপবিভাগীয় অফিসের উপরতলা, কারাগার, ডাকঘর সহ নানান স্থাপনা ধ্বংস হয়। 1918 সালের শ্রীমঙ্গল ভূমিকম্প, 7.6 মাত্রার এই ভূমিকম্পে শ্রীমঙ্গলের বহু ভবন ক্ষতিগ্রস্ত হয়। ভারতের উত্তর পূর্বাঞ্চলেও এটি অনুভূত হয়েছিল। 15ই আগস্ট 1950 সালের 8.7 মাত্রার ভূমিকম্পটি ছিল বিংশ শতকের অন্যতম বৃহৎ ভূমিকম্প। বাংলাদেশে কম্পন অনুভূত হলেও বড় কোনো ক্ষতি হয়নি সে সময়। 1997 সালের 22 নভেম্বর 6 মাত্রার ভূমিকম্পে চট্টগ্রাম শহরের বিভিন্ন ভবনে ফাটল দেখা দেয়। আতঙ্ক ছড়িয়ে পড়লেও ব্যাপক কোনো ক্ষয়ক্ষতি হয়নি। 1999 সালের মহেশখালী ভূমিকম্প, মহেশখালীর উপকেন্দ্রিক 5.2 মাত্রার এই ভূমিকম্পে দ্বীপের বহু কাঁচা বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়। এটি বিংশ শতকের শেষ উল্লেখযোগ্য ভূমিকম্প হিসাবে বিবেচিত। 2003 সালের ভোলার ভূমিকম্প, যেটির মাত্রা ছিল 5.7, ভোলা, পটুয়াখালী, বরিশাল এলাকায় বাড়িঘরে ফাটল ধরে, যদিও ক্ষতি তুলনামূলক কমই ছিল। 2015 সালের নেপালের গোর্খা ভূমিকম্প ছিল 7.8 মাত্রার, যদিও কেন্দ্র ছিল দূরে, বাংলাদেশেও এর প্রভাব তারপরেও স্পষ্টভাবে টের পাওয়া যায়। ঢাকার বহু অফিস, ভবন, শপিং মল এবং আবাসিকে মানুষজন আতঙ্কিত হয়ে বের হয়ে আসে। কয়েকজন মারা যায় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে বা তাড়াহুড়া করে বের হতে গিয়ে। 2023 এবং 24 সালে ঢাকায় ঘন ঘন কম্পন। সাম্প্রতিক বছরগুলোতে মিয়ানমার এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলের বেশ কিছু মাঝারি ভূমিকম্প ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে তীব্রভাবে অনুভূত হয়। এগুলো বড় কোনো ক্ষতি না করলেও শহরের স্থাপনা নিয়ে কিন্তু সবার মাঝে চিন্তা তৈরি করেছে। বাংলাদেশ বড় ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দেশের পূর্বভাগে দীর্ঘদিন ধরে চাপ জমছে। বড় কোনো ভূমিকম্প হলে ঘনবসতিপূর্ণ শহরগুলো, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বড় বিপদের মুখে পড়বে। পুরাতন ভবন, অপরিকল্পিত নির্মাণ আর সংকীর্ণ রাস্তা পরিস্থিতি আরও মারাত্মক করে তুলতে পারে। ইতিহাস বলে বড় ভূমিকম্প বিরল হলেও এর আঘাত ভয়াবহ হতে পারে। তাই প্রস্তুতি, সচেতনতা এবং নিরাপদ স্থাপনা নির্মাণ এখন সময়ের দাবি। ইয়র্মা শায়ের জাহান, Deshkal News.